আসসালামু আলাইকুম। সংস্কারের নামে আমাদের সামনে যে নানান ধরনের, নানান মাত্রার এবং নানান সাইজের মূলা ঝুলিয়ে রাখা হয়েছে, তার একটি বড় প্রমাণ হচ্ছে পুলিশ সংস্কার। সরকারের পক্ষ থেকেও যে হাঁক ডাক দেওয়া হচ্ছে পুলিশকে লাইনে আনার জন্য, পুলিশের ভেতরকার আমূল পরিবর্তনের জন্য, এমনকি পোশাক পরিবর্তনের কথা বলা হচ্ছে, পাশাপাশি অন্তর্বর্তী সরকার গঠিত যে পুলিশ সংস্কার কমিশন, তাদের পক্ষ থেকে যে সুপারিশগুলো তুলে ধরা হয়েছে সেগুলো স্রেফ আমাদের সামনে লাল টকটকে মূলার মতোই মনে হচ্ছে। কেন এই কথা বলছি? আইন শৃঙ্খলা পরিস্থিতি তো রিস্টোর করা যায়নি এবং সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের সময় যেই পুলিশ সদস্যদের নিয়োগ দেওয়া হয়েছিল তারা এখনো পর্যন্ত প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে আছে এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের যে কর্মকর্তারা সেগুলো তারাও আওয়ামী লীগের নিয়োগকৃত, অতএব তারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে নানান ধরনের উদ্যোগ পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টায়। আসলে এগুলো কতটা, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রিস্টোর করা যাচ্ছে না, তার পেছনে তো একটি অন্যতম বিষয় শারীরিক এবং মানসিকভাবে পুলিশ নানানভাবে আক্রমণের শিকার হচ্ছে। শুধু আক্রমণের শিকার নয়, পুলিশ যখন আসামি ধরতে যাচ্ছে তাকে নানানভাবে বেগ পেতে হচ্ছে। আর কি কি কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি রেস্টোর করা যাচ্ছে না, আমরা যদি একটু ছোট করে বিশ্লেষণ করি নানান মাত্রায়, এবং এর সঙ্গে আমি যে একটি বড়সড় অভিযান শুরু হলো অপারেশন ডেভিল হান্ট, তার মধ্যেও যে ভয়ঙ্কর অসঙ্গতি এর মধ্যে দুদিনের মধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে, সেটু একটু এক্সাম্পল হিসেবে আনতে চাই। এখন পুলিশ কাজ করতে পারছে না কেন? পুলিশ কাউকে আটক করতে গেলেই দলবদ্ধ রেশের শিকার হচ্ছে, রোষের শিকার হচ্ছে। আইনকে তাচ্ছিল্য করার যে প্রবণতা এর আগে সমাজের বিভিন্ন স্তরে দেখা যাচ্ছিল, সেটি আরও প্রকট আকার দেখা দিয়েছে। পুলিশ কোনো ক্ষেত্রে আইনগতভাবে পদক্ষেপ নেবে কিনা সে বিষয়ে পুলিশ এখনও আরও বেশি, আগের চেয়ে বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকে। আগের চেয়ে বেশি বলতে রাজনৈতিক সরকারগুলো পুলিশকে ব্যবহার করতো, পুলিশ তার সততার জায়গা থেকে, তার পেশাদারিত্বের জায়গা থেকে যেভাবে বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে গিয়ে নানান ধরনের দ্বন্দ্বের মধ্যে থাকতো, ঠিক এখন তার চেয়ে আরও বেশি দ্বন্দ্বের মধ্যে থাকতে হচ্ছে পুলিশকে। যেহেতু মব ভায়োলেন্স আমাদের সংস্কৃতি কিংবা অপসংস্কৃতি একটি অংশ হয়ে উঠেছে, সেখান থেকে পুলিশের মধ্যে ভীতি কাজ করছে এবং পান থেকে চুন খসলেই বিভিন্ন ঘটনা পুলিশকে নিয়ে আরও অনেক কিছু হয়, পুলিশকে নিয়েও ভাইরাল করার যে একটি প্রবণতা সেটিও পুলিশকে আতঙ্কের মধ্যে রাখছে। আর যে কোনো পদক্ষেপ পুলিশ নিতে পারছে না স্বাধীনভাবে সমাজের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে। তার অন্যতম কারণ হচ্ছে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তাদেরকে যখন তখন শাস্তির মুখোমুখি হওয়া লাগতে পারে। অজুহাত তো একটি রয়েছেই যে আওয়ামী লীগের নিয়োগকৃত পুলিশ সদস্য এরা, এখন ডেভিল হান্টের কথা বলছিলাম, আমি সে বিষয়ে একটু দৃষ্টান্ত স্থাপন করতে চাই। শুরু তো হলো সম্ভবত শুক্রবার রাত থেকে বা শনিবার থেকে। তো এই দুই দিনে গ্রেপ্তার করা হয়েছে সারা দেশ থেকে এক হাজার তিনশো আট জন, গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী। যদিও সুনির্দিষ্ট কোনো তালিকা পুলিশের হেডকোয়ার্টারে নেই, এটি আমরা নানানভাবে জানতে পেরেছি। তো উপদেষ্টা জাহাঙ্গীর আলম কি বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন যে যারা দেশে অস্থিতিশীলতা তৈরি করছে তাদের বিরুদ্ধে অভিযান চলবে। আচ্ছা, কেমন অভিযান চলছে? এই যে এক হাজার তিনশো আট জনকে গ্রেফতার করা হলো, শুধুমাত্র গাজীপুর থেকে আটক করা হলো এর মধ্যে তিরাশি জনকে, এবং গাজীপুরে আওয়ামী লীগের বাড়িঘর অফিসে যারা হামলা করেছে তাদেরকে কি আটক করা হয়েছে? ছাত্রদের উপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা গুলি করেছে, হামলা করেছে, অনেকে হসপিটালে। সেক্ষেত্রে আমি ধরে নিলাম যে তিরাশি জনকে আটক করা হয়েছে। এই জন্য এগুলোকে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নাকি ঢালাও হবে? আচ্ছা, মামলাও হয়েছে দুইশো উনচল্লিশ জনের নামে শুধুমাত্র গাজীপুর সদর থানায়, আর বাদ বাকি দেশের বিভিন্ন স্থান থেকে। কিন্তু এই যে টোটাল প্রায় তেরোশো আট জন বা বারো জন যাই হোক না কেন, তাদেরকে আটক করা হলো। আটক করা হয়েছে কি কাজে বা কি অজুহাতে? তারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে, এবং তারা কারা? অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী। আমরা তো অনেক ধরনের অপারেশন দেখেছি, সেটি আওয়ামী লীগের আমলে হোক, বিএনপি আমলে হোক, এসব অপারেশনে কাদেরকে আটক করা হয়, বিরোধী রাজনৈতিক কণ্ঠ কতটা স্তব্ধ করার জন্য এগুলোকে ব্যবহার করা যায় সেগুলো তো আমরা জানি। এখন বিষয় হচ্ছে যে পুলিশ সংস্কারের কথা বলছিলাম, আমি ডেভিল হান্টকে একটা এক্সাম্পল হিসেবে নিয়ে আসলাম যে কি সংস্কার সরকার আসলে করতে চায় কতটা আন্তরিকতার সঙ্গে। এখন কোথাও হামলা হচ্ছে, কোথাও বাধার মুখে পড়তে হচ্ছে পুলিশকে, কাউকে আটক করলে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আটক করা হলে তাকে ছাড়িয়ে নিতে বা ছিনতাই করতে থানার উপরে আক্রমণ চালানো হচ্ছে, পুলিশের উপরে আক্রমণ চালানো হচ্ছে। এইসব কারণে কোথাও কোথাও অপরাধ ঘটলেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কয়েকটা এক্সাম্পল দেওয়া যেতে পারে এক্ষেত্রে, যেমন চাঁদাবাজি অভিযোগে তিন শিক্ষার্থীকে আটক করা হলো রাজধানীর উত্তর পশ্চিম থানায়। সেখানে কি হলো? বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আটক করা হয়েছে এমনটা দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা পুলিশের উপর হামলা করলো, আসামি ছিনিয়ে নিল, কোনো মামলা হলো না এবং একজন এসআইকে প্রত্যাহার করা হলো। ষোলোই জানুয়ারি অটোরিকশার বিরুদ্ধে অভিযান চালানো হলো, সিলেট বা কোথাও, আমি এলাকাটা এই মুহূর্তে ভুলে গেছি, চালকরা পুলিশের উপর হামলা চালালো এবং এই ধরনের ঘটনা দেশের আরও বিভিন্ন স্থানে এ ধরনের ঘটনা ঘটেছে। ত্রিশে ডিসেম্বর নরসিংদীতে ডাকাতি মামলার আসামিকে ছিনিয়ে নিতে মাধবদী থানায় হামলা এবং ভাঙচুর করা হয়েছে। ফেব্রুয়ারির দুই তারিখে গোপালগঞ্জে লিফলেট বিতরণের সময় যে হরতাল কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, সেই প্রচারণার অংশ হিসেবে লিফটের বিতরণের সময় একজন ছাত্রলীগের নেতাকে আটক করা হয়। তো আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের সামনে গিয়ে তর্ক বিতর্ক করছিল, তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করছিল। একসময় বাক বিতণ্ডার এক পর্যায়ে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। যদিও আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের এই ঘটনাগুলো একেবারেই কম, যেগুলো আমরা এখন অধিকাংশ ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দেখছি। আবার সাতাশে ডিসেম্বর আপনার মনে আছে যে যৌথ বাহিনীর অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী সাগর হত্যা মামলার আসামিকে আটক করা হয়েছিল। আবার তেসরা জানুয়ারি রাজধানী ঢাকাতে নিউ মার্কেট থানার সামনে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাজধানীর হাতিরপুলে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের মার্কেটের একজন নেতাকে গুলি করা হয়েছিল, হত্যা করা হয়েছিল। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ছাত্র দলের নেতা মোহাম্মদ হুসাইন মিথুনকে আটক করা হলো। তাকে ছিনিয়ে নেওয়ার জন্য নিউ মার্কেট থানায় আক্রমণ চালানো হলো, ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো। এইসব জায়গা থেকে আরো অসংখ্য এরকম ঘটনা রয়েছে যেগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যা কিছু আমাদের সামনে দৃষ্টান্ত হিসেবে হাজির হয়েছে, রাজনৈতিক সরকারগুলোর চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় যেভাবে সর্বক্ষেত্রে বৈষম্য দেখা যাচ্ছে এবং বিশেষভাবে পুলিশের ক্ষেত্রে যে ভয়ঙ্কর এক পরিস্থিতি, নানান ধরনের চাপ তাপ পুলিশের উপর পড়ছে, সেই জায়গা থেকে পুলিশ সংস্কার কিভাবে হবে? এবং আরো অদ্ভুতভাবে যদি আমরা কয়েকটি বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করি ছোট করে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার বইমেলা উদ্বোধনের দিন তিনি বললেন, যেখানেই ছাত্রলীগ সেখানেই তাদেরকে আটক করা হবে। একেবারে রাজনৈতিক সরকারগুলোর সময় পুলিশ যেভাবে বিরোধী দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বা বিরোধী দলের উদ্দেশ্যে যে ভাষায় কথা বলে ঠিক সেভাবে বলল। মানে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন এবং বর্তমান সরকারের শত্রু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তাদের বিরুদ্ধে যা কিছু বলে নিজেদের জায়গা পাকাপোক্ত করা যায়, যা না বললেও নয়, সেগুলো তারা খুব হুঙ্কার ছেড়ে বলছে। আরও মজার কথা হচ্ছে পুলিশের উদ্ধত্ত এখন এই পর্যায়ে চলে গেছে। আমি একটু মিলাচ্ছি, আওয়ামী লীগ সরকারের সময় এই বইমেলাকে উদ্দেশ্য করে পুলিশের পক্ষ থেকে তখন হয়তো বলা হয়েছিল দুই এক বছর আগেই, যে বই মেলাতে যেসব বই আসছে সেগুলো পুলিশ চেক করবে। পুলিশ চেক করার কে? তখন এই বিষয়টি অনেক সমালোচিত হয়েছিল। আবার নতুন করে এই সরকারের সময় এই ডিএমপির কমিশনার সাহেবরা, পুলিশের অন্যান্য কর্মকর্তারা বলেন যে বই মেলাতে নতুন বই আসার ক্ষেত্রে এখন থেকে পাণ্ডুলিপি বাংলা একাডেমিতে জমা দিতে হবে এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হবে। বুঝের অবস্থা, পুলিশ চেক করবে লেখক কি লিখছে, বাংলা একাডেমি চেক করবে কি লিখছে না লিখছে, লেখকের স্বাধীনতা কোথায় থাকে। যাই হোক, সে বিতর্কে আর গিয়ে লাভ নেই। বিষয়টা হচ্ছে সেম চরিত্র, একেবারে অভিন্ন চরিত্র রাজনৈতিক দলগুলোর সময় পুলিশের যে আচরণ, বা গত পনেরো সালে সাড়ে ষোলো বছর অন্তত পুলিশ যে ভয়ঙ্কর দানবীয় একটি চরিত্র পরিণত হয়েছিল, এই সরকারের আমলে যে সংস্কারের কথা বলছে তার কিছুই হবে না। এগুলো স্রেফ আমাদের সামনে বড় বড় গলাবাজি করা হচ্ছে, রাষ্ট্রের টাকা খরচ করে সংস্কার কমিশন করার নামে এসব নাটক আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, কিছুই হবে না। রাজনৈতিক দলগুলোকে দোষ দেওয়া হয় যে তারা এসে কিছু করবে না, বর্তমান সরকার কোথায় কি করছে তা তো আমাদের সামনে স্পষ্ট। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।